এক গ্রামে দুই ভাই থাকত, দুখীরাম আর Sukhiram. একজন দরিদ্র, আরেকজন ধনী। দুখীরাম প্রতিদিন পরিশ্রম করে দিন কাটাত, আর Sukhiram আরাম আয়েসে ভরা জীবনে মগ্ন ছিল।
ভাগ্যবান, আজও কিছু কাজ পাইনি। পেট খালি, মনটাও খারাপ লাগছে।
চিন্তা করো না দুঃখী, ঈশ্বর নিশ্চয় কিছু করবেন। এই দিনও কেটে যাবে।
তুমি বলছো তাই বিশ্বাস রাখছি। কাল আমি জঙ্গলে যাব, কাঠ কেটে বিক্রি করব।
দেখো ভাই, পরিশ্রম করলে ভাগ্য বদলায়। তুমি যদি বুদ্ধি করে কাজ করতে, আজ এমন কষ্ট পেতে না।
ভাই, আমি যতটুকু পারি করি, কিন্তু সবসময় কিছু না কিছু কম পড়ে যায়। ভাগ্যবান, আজ থেকে আমি হাল ছাড়ব না। জঙ্গলেলে যাব, কাঠ কেটে বিক্রি করব। তোমার মুখে হাসি না ফোটানো পর্যন্ত থামব না।
যাও দুঃখী, আমি তোমার অপেক্ষা করব।
আজ কিছু না কিছু কাজ অবশ্যই করব। এই কষ্টের দিন শেষ হবেই।
বাবা, কিছু খেতে দেবে? খুব ক্ষুধা পেয়েছে।
আমার নিজেরও সামান্য খাবার আছে, তবুও তুমি খাও বাবা, তুমি আমার বাবার বয়সী।
আহারে, আমার কুড়ালটা ভেঙে গেল। এখন আমি কি করব?
ভাই, তুমি এটা নাও, আমার কুড়ালটা। আমি কাল আবার উপার্জন করব।
তুমি সত্যিই ভালো মানুষ দুঃখী। ঈশ্বর তোমার মঙ্গল করুন।
ঠান্ডায় মরছি ভাই, কাপড় নেই।
এই নাও, এটা পরে নাও। আমি গ্রামের মানুষ, কিছু হবে না আমার।
আজ কোনো কিছুই বিক্রি করতে পারিনি। যা ছিল সব অন্যকে দিয়ে এলাম। তবুও মনে শান্তি লাগছে।
বাবা, তুমি সত্যিকারের মানুষ। তোমার দয়া তোমাকে বড় পুরস্কার দেবে।
আমি শুধু যা ঠিক মনে করেছি তাই করেছি বাবা।
<laughs> এটা নাও, এই থলি। তোমার সমস্ত দুঃখ এখন দূর হবে।
ও, এটা তো সোনার মুদ্রা। সাধু বাবা, আপনি কে?
আমি সাধারণ কেউ নই। আমি তোমার সততার পরীক্ষা নিয়েছিলাম। এখন যাও, তোমার জীবনে সুখ ফিরে আসবে।
দুঃখী, তুমি ফিরেছ। আজ তুমি সত্যিই ভাগ্যবান।
এইসবই ঈশ্বরের দয়া আর তোমার বিশ্বাসের ফল।
Sukhiram তার ভাই দুঃখীরামের বিলাসিতা দেখে খুব অনুতপ্ত হয়। তার ফলে সে তার ভাইয়ের কাছে ক্ষমা চাইতে যায়।
ভাই, আমি তোমার প্রতি অন্যায় করেছি, তোমাকে অবহেলা করেছি, উপহাস করেছি। আজ বুঝলাম, সত্যিকারের সুখ অর্থে নয়, মনুষ্যত্বে।
ভাই, ক্ষমা চাইতে হলে হৃদয় খোলা লাগে। চলো, আমরা একসঙ্গে কাজ করব, সত্য পথে চলব।
এভাবেই দুই ভাই একসঙ্গে হয়ে গেল। একজনের সততা আর অপরজনের অনুতাপ তাদের জীবনকে বদলে দিল চিরতরে।
সত্য ও দয়ার ফল একদিন না একদিন নিশ্চয়ই ফিরে আসে মানুষের জীবনে। এটাই দুখীরাম ও সুখীরামের কাহিনী, যেখানে সততাই শেষমেশ জয়ী হয়।